রসুলুল্লাহকে কোনো মানুষ, কোনো ইমানদার যার ভিতরে ন্যূনতম ইমান আছে, সেই কি রসুলুল্লাহকে কাউবয় বলতে পারে? গরুর সন্তান বলতে পারে? রাখাল বলতে পারে? আপনি রসুলুল্লাহর উম্মত হয়ে আপনি রসুলুল্লাহকে রাখাল বয় বলতে পারবেন না। পারবেন? পারবেন? কোন মুসলমান বলতে পারে? আপনার বাবা যদি ছাগল চড়াই, আপনার বাবাকে আপনাকি আপনি কি রাখাল বয় বলতে পারবেন? কাউ বয় বলতে পারবেন? যে কথাটি আপনি আপনার বাবাকে বলতে পারবেন না, যে কথাটি আপনি আপনার ভাইকে বলতে পারবেন না, যে কথাটি আপনি আপনার ছোট ভাইকে বলতে পারবেন না, যে কথাটি আপনাকে কেউ বললে আপনি নারাজ হয়ে যাবেন। আমি ছাগল ছড়াই, আমি মুফতি ইদ্রিস রেজভী ছাগল ছড়াই, কেউ যদি আমাকে বলে এ রাখাল এদিকে আসো, আমি কি সেটা মেনে নেব? কথা বলেন না। যে কথাটি আমাকে বললে আমি নারাজ হব, আপনাকে বললে আপনি নারাজ হবেন, আপনার ভাইকে বললে আপনি নারাজ হবেন, আপনার বাবাকে বললে আপনি নারাজ হবেন, সেই কথাটা যদি রসুলুল্লাহর শানের মধ্যে বলা হয়, আমরা কি সহ্য করে থাকতে পারবো? কোনো মুসলমান বলতে পারবে? কোনো মুসলমান বসে থাকতে পারবে? তার প্রতিবাদ করার দরকার আছে না নাই? নাম দিয়েছেন তফসিরুল কোরআন মাহফিল। কি মাহফিল? কথা বলেন না। নাম দিয়েছেন তফসিরুল কোরআন মাহফিল। সেখানে বলা হচ্ছে রসুলুল্লাহর শানে বিয়াদবি, সেখানে করা হচ্ছে রসুলুল্লাহর শানে বিয়াদবি, যে রসুলুল্লাহ কাউবয়। আপনি যখন রসুলুল্লাহকে বিবি খদিজার কর্মচারী বানিয়েছেন, তাহলে আমাদের আর বুঝতে বাকি রইল না। আপনি তফসির মাহফিলের মধ্যে গিয়ে তফসির করতে গিয়ে গেলেন না, আপনি গিয়েছেন রসুলুল্লাহর শানে বিয়াদবি করতে। ঠিক কিনা বলেন? কোরআনুল করিমের মধ্যে মহান রব্বুল আলামিন সূরাতুল বাকারা, আমি যে আয়াতে করিমা তেলাওয়াত করেছি, মহান রব্বুল আলামিন জাল্লা শানহু এরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। এই আয়াতের অর্থ বলার আগে আপনাদেরকে একটু শান নজুলটা বলে দিই, আয়াতের অর্থ বুঝতে সহজ হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, অর্থাৎ মসজিদে নববী শরীফের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান সকলকে নিয়ে দিন ধর্মের আলোচনা, মাসলা মাসাইল বর্ণনা করতেছিলেন। এই অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবায়ে কেরামরা উপস্থিত থাকা অবস্থায় এক্সাম্পল স্বরূপ আমার মুসল্লিদের ভিতরে সবাই কি একই জ্ঞানের অধিকারী? কথা বলেন, সবাই কি একই জ্ঞানের অধিকারী? সবাই কি সহজভাবে সবাই বুঝবে? সবাই বুঝবে না। মহান রব্বুল আলামিন একজনকে আরেকজনের উপরে শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়েছেন।
ঠিক একইভাবে সাহাবায়ে কেরামদের মধ্যে যারা আছে তিনাদের মধ্যে সবাই তো একই জ্ঞানের অধিকারী নয়। কারো জ্ঞান ভালো, রসুলুল্লাহর প্রথম কথার মধ্যে বুঝে নিতেন, আবার অনেক একটু দুর্বল, তারা বুঝতেন না। তখন রসুলুল্লাহর দরবারে তারা আরজ করতেন, রয়না ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ইয়া রসুল আল্লাহ, আমি এই কথাটা ভালো করে বুঝে নাই বুঝি নাই, ইয়া রসুলুল্লাহ একটু একটু আরেকবার তকরার করুন, আরেকবার একটু বলুন কষ্ট করে, আমরা এই কথাটা ভালো করে বুঝি নাই, আমরা বলি না ক্লাসের মধ্যে। ঠিক একইভাবে সাহাবায়ে কেরামরা রসুলুল্লাহর দরবারে রসুলুল্লাহর কথা যদি তাদের বোধগম্য না হতো, তিনারা বলতেন ইয়া রসুল আল্লাহ রয়না ইয়া রসুল আল্লাহ, একটু আমাদের দিকে দয়ার নজর দেন, আরেকবার একটু পুনরাবৃত্তি করেন, আরেকবার বলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন তারা বলতেন রাইনা রাই রাইনা। এখন রসুলুল্লাহর এই মজলিসের মধ্যে কিছু মুনাফেক ছিল, ইহুদি মুনাফেক। তারা এই কথার ভিত্তিতে তাদের রাখালদেরকে যেই শব্দ দিয়ে ডাকা হয় রাইনা, রাই, একটু একটি ইয়া অক্ষর লাগিয়ে, আইনের পরে একটা ইয়া লাগিয়ে তারা বলতো রাইনা। অনেকবার বলছেন সাহাবায়ে কেরামদের মধ্যে হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই দুর্বিসন্ধি বুঝতে পারলেন। বারবার যখন রাসূলুল্লাহকে রাইনা বলে ডাকতেছেন, তিনি আর দৃষ্টিগোচর হয়েছে। তখন রাসূলুল্লাহর দরবারে রাসূলুল্লাহর দরবারে বলার আগে তাদেরকে বারণ করেছেন, খবরদার তোমরা রাসূলুল্লাহকে এই শব্দ দিয়ে দেখি ডাকিও না। তখন ওই মুনাফিকরা বলছেন, কেন না, কেন আমরা কেন, তোমরাও তো বলো, তোমরাও তো রাসূলুল্লাহকে রাইনা বলে ডাকো, রাইনা বলে ইয়া রাসূলুল্লাহ রাইনা বলে ডাকো, ইয়া রাসূলুল্লাহ আরেকটা আরেকটি বার বলেন, এই কথা বলে তোমরাও তো ডাকো, আমাদের দোষ কি? কিন্তু সাহাবায়ে কেরামরা সুন্দর ভাষায় ডাকেন, আর একটু বলেন ইয়া রাসূলুল্লাহ, কিন্তু শব্দটি ইহুদিরা একটু ব্যতিক্রম করে রাইনা বলে ডাকছেন। কি জন্য? ওই ইহুদিরা তাদের ছাগলের যে রাখাল, রাখালদেরকে তারা এই শব্দ দিয়ে রাখতেন, সেই জন্য এই শব্দটি রসুলুল্লাহর শানের মধ্যে লাগিয়ে দিয়ে রসুলুল্লাহর মান সম্মান পূর্ণ করার যেই যেই দুর্বিসন্ধি তাদের অন্তরে ছিল সেটা প্রকাশ করতেছিলেন। হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বলছেন, আরেকবার যদি বলো তোমাদের দর থেকে স্যার আলাদা করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ সাহাবায়ে কেরামরা রসুলুল্লাহর অপমান সহ্য করতে পারতেন না।
এখন এই এই শব্দটি পরিবর্তন করার জন্য, যেহেতু এই শব্দটিকে মুনাফিকরা তাদের কুচক্রী যেই উদ্দেশ্য সেটা যখন হাসিল করতেছিলেন, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আপনি রাইনা শব্দটি পরিবর্তন করার চেষ্টা করুন। তিনি এই কথা বলবেন, সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন এই আয়াতে কারিমা অবতীর্ণ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দাগণ, লা তাকুলু রাইনা, তোমরা রাইনা বলে রাসূলুল্লাহকে সম্বোধন করিও না। তো কি বলবে? ওয়াকুল উনজুরনা, ও রাইনার স্থলে, রাইনার জায়গায় তোমরা কি বলবে? উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, নবীজি একটু আমাদের দিকে কৃপার নজর দেন, আমরা সবাই বুঝি নাই, সেই জন্য আরেকটি বার কৃপার নজর দিয়ে আমাদেরকে বিষয়টা ক্লিয়ার করুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাইনা বললে মহান রব্বুল আলামিনের রসুলকে কটাক্ষ করা হচ্ছে, মুনাফিকরা কটাক্ষ করে এই শব্দ ব্যবহার করছে, সেটা আল্লাহ পাকের সহ্য হয় না। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান দেখাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা আমি পড়েছিলাম আপনাদেরকে, কোরআনুল করিম পাঠিয়েছেন রসুলুল্লাহকে চিনার জন্য। কারণ রসুলুল্লাহকে চিনলে চিনা হয় কাকে? জোরে বলেন। সেই জন্য রসুল চিনতে হবে আগে, কারণ রসুল, আপনি রসুল চিনতে না পারলে রসুলের যিনি ক্রিয়েটর, রসুলের যিনি স্রষ্টা, রসুলের যিনি আল্লাহ, আপনি তিনাকে চিনতে পারবেন না। কারণ আল্লাহকে আপনি ধরতে পারবেন না, আল্লাহর সামনে আপনি যেতে পারবেন না, আল্লাহর কুদরতি জবানের কথা আপনি সরাসরি শুনতে পাবেন না, শুনতে শোনার অধিকার আপনার নাই, সেই সক্ষমতা আপনার নাই। সেই জন্য সেই আল্লাহর পক্ষ থেকে রসুল, যে রসুল এসেছেন সেই রসুলকে চিনলে আপনি সহজে আল্লাহকে চিনবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলেন ওয়াকুল উনজুরনা ওয়াসমাউ, এই শব্দটিকে শক্ত করে বলেছেন। ওয়াসমাউ শব্দটা একটু শক্ত করে বলেছেন, যারা দ্বিতীয়বার চেষ্টা করতেন বোঝার জন্য। উনজুরনা যারা বলেছেন, উনজুরনা বলার পরে আল্লাহ পাক এটাও বলেছেন রসুলুল্লাহর দরবারে বারবার প্রশ্ন করার চেষ্টা করবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বারবার প্রশ্ন করলে রসুলুল্লাহ কষ্ট পাবে, রসুলুল্লাহর কষ্ট হবে। সেই জন্য ওয়াসমাউ, ভালো করে শুনবা, তোমাদের তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে, দেমাগ দিয়ে, ব্রেন দিয়ে, তোমাদের সমস্ত খেয়াল দেন, সমস্ত ব্রেনের খেয়াল বাহির থেকে টেনে এনে রসুলুল্লাহর সামনে যখন বসবা, রসুলুল্লাহ যেমনি বলতেছেন ঠিক তেমনি বোঝার চেষ্টা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক বলেছেন ওয়াসমাউ, ভালো করে শোনো, ভালো করে শোনার চেষ্টা করবা, বারবার রাসূলুল্লাহকে বিরক্ত করবা না। তার রাসূলুল্লাহর বিরক্তি সেটা আল্লাহ পাকের কি অসহ্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর বিরক্তি সেটা আল্লাহ পাকের কি কষ্টের বিষয়। সেই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়াসমাউ, ভালো করে শুনবা, রাসূলুল্লাহ যা বলতেছেন ভালো করে শুনবা, বারবার প্রশ্ন করে বারবার বলিয়ে রাসূলুল্লাহর মাধ্যমে রাসূলুল্লাহকে তোমরা কষ্ট দিবা না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে বলা হচ্ছে ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। মাসলা এখানে, এই আয়াতের মূল মাসলা কোথায়? এই অংশের মধ্যে ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ পাক বলেছেন যারা যেসব মুনাফিকরা কাফেররা রাসূলুল্লাহকে রাই না বলে ডাকতেন, রাখালের মতো ডাকতেন, তারা কি? ওয়ালিল কাফিরিনা, তারা কি? তারা কাফের। তারা কি? তারা কাফের। কারণ কাফের ব্যতীত, কাফের ছাড়া রাসূলুল্লাহকে রাইনা বলে কেউ ডাকতে পারে? কোন ইমানদার আল্লাহ পাক বারণ করে দিয়েছেন, খবরদার লা তাকুলু রাইনা, তোমরা আমার নবীকে রায়না বলবে না, খবরদার। আল্লাহ পাক বারণ করে দিয়েছেন, আল্লাহ পাক কঠোরভাবে বারণ করেছেন, খবরদার রাসূলুল্লাহকে রায়না বলবে না। ওয়ালিল কাফিরিনা, আর যারা ডাকবে তারা কি? কথা বলেন, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। যারা রাসূলুল্লাহকে রায়না বলবে, রাখাল বলবে, রাসূলুল্লাহকে গরু চড়ানেওয়ালা কাউবয় বলবে, রাসূলুল্লাহকে রাখাল বলবে, রাসূলুল্লাহকে কাউবয় বলবে, তারা হচ্ছে কাফের। এটা কি আমার কথা নাকি আল্লাহর কথা? ওয়ালিল কাফিরিনা, যারা রাসূলুল্লাহকে রাইনা বলেছেন, রাখাল বলেছেন, কাউবয় বলেছেন, তারা হচ্ছে কি? কাফের ছাড়া রাসূলুল্লাহর শানে কেউ বিয়াদবি বিয়াদবি করতে পারে না। সেই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়ালিল কাফিরিনা, যারা কাফের তাদের জন্য আযাবুন আলীম, তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ পাক আমি আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহকে কাউবয় বলার অধিকার কারো আছে? কথা বলেন না, চুপ হয়ে গেছেন কেন? আপনারা রাগ করতেছেন? রাসূলুল্লাহ কি কাউবয়? আপনি কাউবয়ের মিনিংটা দেখেন তো, অর্থ কি? গরু বাছুরের বাছুর, গরুর বাছুর, গরুর সন্তান, গরুর সন্তান। কাউবয় মানে কি? গরুর সন্তান, সন অফ কাউ, গরুর সন্তান কাউবয়।
তো রসুলুল্লাহকে কোনো মুসলমান কি কাউবয় বলতে পারে? সবাই বলেন না। রসুলুল্লাহকে কোনো মানুষ, কোনো ইমানদার যার ভিতরে ন্যূনতম ইমান আছে, সেই কি রসুলুল্লাহকে কাউবয় বলতে পারে? গরুর সন্তান বলতে পারে? রাখাল বলতে পারে? হাদিস দিয়ে প্রমাণ করেছেন তিনি, বুখারী শরীফের মধ্যে রয়েছে হাদিস, মা মিন নবিয়্যিন মা মিন নবিয়্যিন ইল্লা রাআল গানাম, সমস্ত আম্বিয়ায়ে কেরামরা ছাগল চড়িয়েছেন। এটা আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ পাকের কি? এটা আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ পাকের নির্দেশ সমস্ত নবীরা সমস্ত নবীরা ছাগল চড়িয়েছেন। কেন চড়িয়েছেন সেটা বিশাল আলোচনা রয়েছে, লং টাইমের আলোচনা রয়েছে। স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলি, ছাগলের জাগ, ছাগলের ফাল যারা ছড়ায় কত কষ্ট তাদেরকে জিজ্ঞাসা করবেন। বিশেষ করে এই বাংলা বাংলার জমিন থেকে, হালি শহর থেকে যারা বিদেশে থাকেন, যারা তব্বকের বিষয়ে চাকরি করেন, যারা বাগানের বিষয়ে চাকরি করেন, যারা যারা ছাগল ছড়ানোর বিষয়ে চাকরি করেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন, ভাই আপনি তো ছাগল ছড়ান, ছাগল ছড়ানো কেমন? ওরা আপনাকে সুন্দরভাবে বলে দিবে, ছাগল ছড়ানো অনেক কষ্টকর, কারণ ছাগলের মুখটা অনেক ডেঞ্জারাস। ছাগলের মুখ বাসা নাই, পানি ফেলেও মুখ দিবে, আপনার গাছ ফেলেও মুখ দিবে, যেখানে যাবে সেখানে কি দিবে। আর মুখের মধ্যে খোঁড় দেওয়ার কোনো সুযোগ নেই, বন্ধ করার কোনো সুযোগ নেই, প্রতিবন্ধকতার যে খোঁড় আছে সেটা দেওয়ার কোনো সুযোগ, কারণ ছাগলের মুখ কেমন ছোট, ঠিক কিনা বলেন? আর গরুর মুখের মধ্যে আমরা গ্রামের মধ্যে লাগাই কোঁড়, আমরা কোঁড় বলি। তো ছাগলের মুখ তো ছোটো, কোঁড় লাগানোর কোনো সুযোগ, প্রতিবন্ধকতা লাগানোর কোনো সুযোগ, মুখ বন্ধ রাখার কোনো সুযোগ। সেই জন্য ছাগলের ফাল নিয়ে যখন আপনি ডেইরি ঘর থেকে বের হবেন, আপনি দেখবেন ছাগলগুলো কেউ এদিকে, কেউ ওদিকে, কেউ ওদিকে, আপনার মাথা পাগল করে ফেলবে। অর্থাৎ ছাগল চড়ানো অনেক কষ্টকর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আলাইহিমুসসালাম সকলেই ছাগল ছড়িয়েছেন। আল্লাহ পাক তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্রশিক্ষণ প্রশিক্ষণ নেওয়ার কারণে আপনি রসুলুল্লাহর উম্মত হয়ে আপনি রসুলুল্লাহকে রাখাল বয় বলতে পারবেন না। পারবেন? পারবেন? কোন মুসলমান বলতে পারে? আপনার বাবা যদি ছাগল ছড়াই, আপনার বাবাকে আপনাকে আপনি কি রাখাল বয় বলতে পারবেন? কাউ বয় বলতে পারবেন? যে কথাটি আপনি আপনার বাবাকে বলতে পারবেন না, যে কথাটি আপনি আপনার ভাইকে বলতে পারবেন না, যে কথাটি আপনি আপনার ছোট ভাইকে বলতে পারবেন না, যে কথাটি আপনাকে কেউ বললে আপনি নারাজ হয়ে যাবেন। আমি ছাগল ছড়াই, আমি মুফতি ইদ্রিস রেজভী ছাগল ছড়াই, কেউ যদি আমাকে বলে এ রাখাল এদিকে আসো, আমি কি সেটা মেনে নেব?
কথা বলেন না। তো যেই কথাটি আমাকে বললে আমি নারাজ হব, আপনাকে বললে আপনি নারাজ হবেন, আপনার ভাইকে বললে আপনি নারাজ হবেন, আপনার বাবাকে বললে আপনি নারাজ হবেন, সেই কথাটা যদি রসুলুল্লাহর শানের মধ্যে বলা হয় আমরা কি সহ্য করে থাকতে পারবো? কোনো মুসলমান বলতে পারবে? কোনো মুসলমান বসে থাকতে পারবে? তার প্রতিবাদ করার দরকার আছে না নাই? নাম দিয়েছেন তফসিরুল কোরআন মাহফিল। কি মাহফিল? কথা বলেন না। নাম দিয়েছেন তফসিরুল কোরআন মাহফিল। সেখানে বলা হচ্ছে রসুলুল্লাহর শানে বিয়াদবি, সেখানে করা হচ্ছে রসুলুল্লাহর শানে বিয়াদবি, যে রসুলুল্লাহ কাউবয়, রসুলুল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খদিজার ঘরের মধ্যে চাকরি করেছেন, চাকরি নিয়েছেন, বিবি খদিজার সাথে চাকরি করে নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করা হলো, ইয়া রসুলাল্লাহ, আপনি আমার ব্যবসার দায়িত্ব নেন, আপনার সাথে মোদারাবার মোদারাবার সিস্টেমে মোদারাবার সিস্টেমে মোদারাবার পদ্ধতিতে যে লভ্যাংশ হবে সেখান থেকে আপনাকে এত দেব, আমি এত রাখবো। এই কথার ভিত্তিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার কাজে সিরিয়ায় গিয়েছেন, সেখানে বেতনদারি নয় রসুলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মুসলমানকে বলতে পারে রসুলুল্লাহকে যে রসুলুল্লাহ কর্মচারী? নাউজুবিল্লাহ বলেন। রসুলুল্লাহ কর্মচারী এক, এক, এক নম্বর কার? রসুলুল্লাহ হচ্ছে সমস্ত আম্বিয়াই কেরামগণ আলাইহিমুস সালাম, তারা সবাই আল্লাহর কর্মচারী। সুবহানাল্লাহ বলে। তারা সবাই বলেছেন ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া। ঈসা নবী বলেছেন, মূসা নবী বলেছেন, আমার নবী বলেছেন। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত আম্বিয়াই কেরামরা দুনিয়াতে একটা ডিউটি নিয়ে এসেছেন। কি ডিউটি? দাই ইলাল্লাহ, সবাইকে আল্লাহর দিকে ডাকার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার ডিউটি কার? ডিউটি পালন করেছে কার? ডিউটি পালন করেছে কার? সার্ভিস কার? সার্ভেন্ট কার? চাকরিজীবী কার? তাহলে আপনি যদি বলেন আমাদের নবী রহমতুল্লিল আলামিন বিবি খদিজার কর্মচারীর দায়িত্ব নিয়েছেন, নাউজুবিল্লাহ বলেন, তো কি বলা হলো? তাহলে রসুলুল্লাহ চাইতে যিনি কর্মচারী তিনি বড়, যিনি মালিক তিনি বড়। কথা বলেন না। আপনি কোনো জায়গায় সৃষ্টির মধ্যে স্রষ্টার পরে কোনো জায়গায় রসুল থেকে বড় আর কেউ আছে? কথা বলেন না। আপনি যখন রসুলুল্লাহকে বিবি খদিজার কর্মচারী বানিয়েছেন, তাহলে আমাদের আর বুঝতে বাকি রইল না। আপনি তফসির মাহফিলের মধ্যে গিয়ে তফসির করতে গিয়ে গেলেন না, আপনি গিয়েছেন রসুলুল্লাহর শানে বেয়াদবি করতে। ঠিক কিনা বলেন? আর সেখানে বলা হয়েছে কি, খাওয়াবো খাওয়াবো কাউবয় মানে কি?
নাউজুবিল্লাহি মিন যালিক। কোন উম্মত রসুলুল্লাহকে কাউবয় বলতে পারে? যে কথাটি আপনি আমাকে বলতে পারবেন না, আমি আপনাকে বলতে পারবো না, এই কথা কি রসুলুল্লাহকে বলা যাবে? এখন আসুন সূরা নূর তেষট্টি নম্বর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ইরশাদ করেছেন, লা তাজআলু দুআ রাসূল বাইনাকুম কাদুআ ইবাদিকুম বা'দা। আল্লাহ পাক বলেছেন, ও আমার বান্দারা, তোমরা একজন আরেকজনকে যেভাবে সম্বোধন করো, ডাকো, সেইভাবে আমার নবীকে ডাকিও না। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সব কিছু তো কোরআনের মধ্যে আছে, কারণ আল্লাহ কোরআন পাঠালেন, সবাই বলেন না, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শানে বুঝাতে। সবাই কি নবীর শান বুঝবে? আবু জাহিলের অনুসারী, উতবা সাইবার অনুসারী, ফেরাউনের অনুসারী, আপনার ওয়ালিদ ইবনে মুগীরার অনুসারী, তারা কি নবীর শান বুঝবে? সেই জন্য সবাই নবীর শান বুঝবে না, সবাই নবীর শান বুঝবে না। সেই জন্য আল্লাহ পাক কোরআন পাঠিয়েছেন ইমানদারদের অন্তরের মধ্যে রাসূলুল্লাহর শানকে প্রতিস্থাপন করার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং রসুলুল্লাহর শানে যারা বেয়াদবি করবে, রসুলুল্লাহকে আরেকজনের মতো, সাধারণ মানুষের মতো কাউ বয় বলবে, রাখাল বলবে, আল্লাহ পাক বারণ করে দিলেন, লা তাজআলু দুআ রাসূল, খবরদার তোমরা আমার রসুলকে ওইভাবে ডাকিও না, বাইনাকুম কাদুআই বাদিকুম বাদ, তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো সেইভাবে আমার নবীকে ডাকিও না। আল্লাহ পাক বারণ করেছেন, মানা করেছেন। আল্লাহ পাকের বারণকে যারা উপেক্ষা করে, আল্লাহ পাকের কথাকে যারা ডিনাই করে, আল্লাহ পাকের কথাকে যারা বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে, তাদেরকে আল্লাহ পাক বলেছেন ওয়ালিল কাফিরিন। কি বলেছেন? ওয়ালিল, কারণ কাফের ছাড়া কোনো মানুষ, কোনো ইমানদার রাসূলুল্লাহর সামনে বেয়াদবি করতে পারে? তাহলে যুগে যুগে কালে কালে আবু জাহেল থেকে শুরু করে আমার নবীর আজ থেকে দেড় হাজার বছর আগ থেকে আবু জাহেল থেকে শুরু করে উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা, যারা রাসূলুল্লাহর সামনে বেয়াদবি করেছেন, সেখান থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের জন্য ওই আয়াতে কারিমা যথেষ্ট। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, কাফেরদের জন্য শাস্তির ব্যবস্থা আমি করে রেখেছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাফসীরুল কুরআন, এখানে তাফসীর করা হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টি জগতের মালিক, সব কিছুর মালিক, সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা করতেছি। এটা হচ্ছে তফসির। এর এর ব্যতিক্রম ধর্মী যারা বলবে তারা তফসির, এরা তফসির কারক নয়, এরা ভণ্ড। এরা কি এটা কোরআনুল করিমের আয়াতকে বিকৃতকারী। কোরআনুল করিমকে করিমের আয়াতকে বিকৃত করলে তার কি ঈমান থাকবে? কথা বলেন না। তারা তাফসীর করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। একজন তথাকথিত তাফসীর কারকের তাফসীর আমি শুনলাম, তিনি বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসতে চায়, ইয়া রাসূলুল্লাহ আপনি তাদেরকে বলুন ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে। অনুসরণ করার আগে অনুসরণ করার আগে কি লাগবে বলেন? বলেন তো আপনারা। না, অনুসরণ করার আগে ভালোবাসা লাগবে। আপনি যদি আমাকে ভালো না বাসেন, আমি যত ওয়াজ করি না কেন, এগুলি কিন্তু ওয়াজ হলো, ভালোবাসা নাই সেই সেই জন্য। ভালোবাসা থাকলে আপনি বলবেন ঠিক আছে হুজুর আপনার ওয়াজ অনেক সুন্দর, ঠিক কিনা বলে? সেই জন্য আমার বয়ান শোনার আগে আমাকে ভালোবাসতে হবে। আপনি কোনো মানুষকে ভালোবাসতে হবে, ভালোবাসার পরে তিনাকে আপনি ফলো করবেন, দেখবেন মানুষটি আপাদমস্তক কেমন, তার চরিত্র কেমন, তার কথা কেমন, চালচলন কেমন, আমানদারিতা কেমন, সত্যবাদিতা কেমন, ন্যায়পরায়ণতা কেমন, এগুলো সবগুলো দেখে তো আপনি আস্তে আস্তে ফলো করবেন, আপনি অনুসরণ করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আগে ভালোবাসা, আগে কি? আর সেই তথাকথিত মোল্লা বলেছেন, তফসির কারক বলেছেন, আল্লাহ পাক কোরআনুল করিমের মধ্যে রসুলকে ভালোবাসার কথা বলে নাই, অনুসরণের কথা বলেছেন। তো আমি বলবো আপনি কোরআনুল করিমের অর্থ বুঝেন নাই। আপনি কোরআনুল করিমের অর্থ, যারা কোরআনুল করিমের সরল অর্থ বুঝবে না তারা কি তফসির কারক হবে? তারা কি মুফাসসির হবে? তাদেরকে যদি মুফাসসির বলা হয় তো মুফাসসির যারা আছে তাদেরকে কি বলবেন? ব্যতিক্রম হয়ে যাবে না? কথা বলে না। সেই জন্য তফসিরুল কোরআন মাহফিল নাম দিয়ে সেখানে কোরআনুল করিমের মধ্যে যেমনি আছে ঠিক তেমনি তফসির করতে হবে। ঠিক একইভাবে সেই ধরনের তফসিরুল কোরআন মাহফিল আজ থেকে ইনশাআল্লাহ শুরু হচ্ছে, এশকে রসুলের তফসিরুল কোরআন মাহফিল। সুবহানাল্লাহ বলেন।